হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আজকে পবিত্র জুম্মার দিন। আমি এখন দোকানে যাব বাজার করতে, মাকে এসে বলবো রান্না করতে। সাইকেল নিয়ে আসো। অবশেষে আমি দোকান থেকে বাজার করে চলে এলাম। এখন আমি মাকে দেব রান্না করতে। মা, বাজার নাও।
বাজার করে চলে এসো আব্বু?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি চলে এসো, সাইকেল নিয়ে গেলি? বাবা,
আমার মার হাতে এখন বাজার তুলে দিলাম। মা এখন রান্না করবে, আপনারা সবাই দেখতে থাকুন।
আমাদের ফ্রিজে ফলই মাছ আছে, নদীর ফলই মাছ। আমার ছেলে বলছে মা মাছটা আর আজকে রান্না করো, তো আমি এরকম বাইর করলাম। এবার মাছটা আমি ভেজে থবো, থুই আঁশ তুলি আমি কুইটে আমার ছেলেদের রান্না করে দেবো। আপনারা দেখতে থাকুন। তো আমি ফ্রিজ থেকে মাছ বাইর করে ভেজে রেখলাম। এবার আমি মাছের আঁশ তুলি মাছটা কুটি টিউবওয়েলে নিয়ে গিয়ে ধোবো, ধুয়ে আমি রান্না করব। আপনারা দেখুন, এই যে মাছের আঁশ আমি তুলছি। মাছটা আমি ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। মাছ রান্নার জন্য তেল দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দেবো, মাছ রান্না আমার হয়ে গেছে। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো মাছ।
করছি।
আমি এবার ঢেলছি বাটিতে।
সাহেব বাবু আইসো, আমার রান্না হয়ে গেছে, ভাত খাবা না তুমি?
মা আজকে কি রান্না করছো?
এ দেখো সেই জালি কলার মালিশ রেন দিছি, তো তুমি চিনলা মা মালিশ রেন দিও, তাই মালিশ রেন দিছি। আর এ দেখো সেই ফলুই মাছ খাচ্ছে, চিনলা ফলুই মাছ রেন দিছি। তো তুমি খেয়ে দেখো কেমন রান্না হয়েছে, হবে?
বন্ধুরা, আমাদের বাড়ির পাশে ভৈরব নদীর দেশি ফলুই মাছ আর মাঠের দেশি কলার মালিশ, তোমরা খাই দাও।
দেখো কেমন হয়েছে খেয়ে।
ও মায়ের হাতের রান্না খুব সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাই বলবা।
Tata, bye bye.